রাত অনেক গভীর ছিল, প্রায় 2টা বাজে। এত গভীর রাতে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুৎও চমকাচ্ছিল। চারদিকে অন্ধকার ছিল এবং ভয়ঙ্করভাবে বাতাস বয়ে যাচ্ছিল, আর চারদিকে শিয়াল ডাকছিল। এত গভীর রাতে এত বৃষ্টির মাঝে রমেশ একা একা গাছের নিচে বসেছিল। রমেশের জীবনটা অনেক কষ্টের ছিল। তার মা বাবা ছোট থাকতেই মারা গিয়েছিল, তাই সে তার প্রিয় বন্ধুর কাছে এসে থাকতো। কিন্তু তার বন্ধু তার সাথে কি এমন করলো যে সে এত গভীর রাতে এই গাছের নিচে এসে বসে রইল। আজকে সকালবেলায়।
মোহিত, আমি কি শুনছি তুই নাকি ঘুরতে যাচ্ছিস? ভাই, আমাকে তোর সাথে নিয়ে যাস না, তুই চলে গেলে আমি কোথায় থাকবো একা একা, তোর সাথে আমায় নিয়ে যা। মোহিত, তুই তো জানিস তোকে ছাড়া আমি থাকতে পারবো না।
দেখ রমেশ, যার সাথে আমি ঘুরতে যাচ্ছি সে আমাকে নিতে চাচ্ছিল না, আর তোর কথা বললে সে তো আরো আগে আমাদেরকে নেবে না, তাই আমি তোকে রেখেই যাচ্ছি ঘুরতে। রমেশ, তুই গরিব বলে ওরা তোকে ঘুরতে নিয়ে যাবে না। দেখ রমেশ, তুই আমাকে ছেড়ে যাস না, আমাকে তোর সাথে নিয়ে যা, তুই চলে গেলে আমি একা একা কোথায় থাকবো? রমেশ, আমি তোকে ছাড়া একা একা থাকতে পারবো না, প্লিজ আমাকে তোর সাথে নিয়ে যা। দেখ বন্ধু রমেশ, একটু বোঝার চেষ্টা কর, আমার কাছে এতগুলা টাকা নেই, আমি কিভাবে তোকে নিয়ে যাব? আর ওরা শুধু আমাকে ঘুরতে নিয়ে যাবে, তোকে নিয়ে যাবে না। তাই আমি ওদের সাথে চলে যাচ্ছি ঘুরতে। তুই বন্ধু নিজের খেয়াল রাখিস, আমি আসা পর্যন্ত অপেক্ষা করিস। এইরকম কথা বলে রমেশকে মোহিত রেখেই সে ঘুরতে চলে গেল। রমেশ মানতে পারছিল না মোহিত তার সাথে এইরকম করেছে। মোহিত যাওয়ার সময় রমেশকে একবারও পিছনে ঘুরে দেখলো না। এই ঘটনার পর থেকে রমেশ রাত পর্যন্ত ওই গাছের নিচে বসে থাকে। রমেশ তার মনের ভেতর অনেকটা কষ্ট পেয়ে গিয়েছিল। মোহিত তাকে কষ্ট দিয়েছিল, যে কিনা তার প্রিয় বন্ধু ছিল। রমেশের মা বাবা মারা যাওয়ার পর সে মোহিতের কাছে চলে এসেছিল। এখন মোহিত তাকে ছেড়ে তার বন্ধুদের সাথে চলে গেল ঘুরতে। তাই রমেশ সিদ্ধান্ত নিল সে আর এই গ্রামে থাকবে না, চলে যাবে অনেক দূরে কোথাও। এরপর সকাল হলে রমেশ প্রচন্ড কষ্ট নিয়ে তার বন্ধুর গ্রাম থেকে রওনা দিল অন্য গ্রামের উদ্দেশ্যে। রমেশ চলে যাওয়ার কিছুদিন পর মোহিত এসে রমেশকে খুঁজতে লাগলো, কিন্তু মোহিত জানতো না রমেশ তাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে। মোহিত রমেশকে অনেক ভালোভাবে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু মোহিত ভাবতে পারেনি তার বন্ধু রমেশকে কতটা কষ্ট দিয়েছে সে। মোহিত মাঠ বন জঙ্গলে খুঁজে গ্রামে গ্রামে গিয়েও জিজ্ঞেস করছিল তার বন্ধু মহিষের কথা, কিন্তু গ্রামের লোকেরা তার বন্ধু মহিষকে কোথাও দেখতে পেল না, তাই সবাই না করে দিল। রমেশ তার বন্ধু মোহিতের কষ্ট নিয়ে গ্রাম ছাড়লো, আর তাকে এই গ্রামে কোথাও দেখা যায়নি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু কার্টুনটি মোবাইল এডিট, তাই এতটা প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।